ভবিষ্যতে দেখা যাচ্ছে উঠলে চলাতে উঠলে পুরোটা উঠে যায়। আর জায়গা জায়গা যে গর্ত গর্ত থাকে, চিপিং করে থাকে, তাহলে এটার ভিতরে গ্যারাটিন ঢুকলে বালু মারলে এগুলো আটকে ধরে, টাইট করে ধরে ধরে।
আচ্ছা আচ্ছা, এই যে কাজটা করলেন আপনারা, এটা আপনার দ্বারা কি মনে হইতেছে, মজবুত হবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মজবুত হবে।
মজবুত হবে। তো সম্মানীয় দর্শকতা, তো যে কোনো ঢালাইয়ের উপরেই প্লাস্টার করলে অবশ্যই
মেশিন দিয়ে এগুলো চিপিং করা হয়েছে,
কোনো ক্ষতি হবে না তো নাকি?
না কোনো ক্ষতি হবে না। এটা তো খালি জাস্ট মেশিন ধরে মেশিন ধরে আস্তে আস্তে খালি ধরে একটু চাতা চাতা দিয়ে দিচ্ছি, বাস চিপিং হয়ে গেছে।
বাসুলা দিয়ে আপনার এই যে, যেহেতু এটা পাথরের ঢালাই, তো বাসুলা দিয়ে করলে ভালো হয় না মেশিন দিয়ে করলে ভালো হয়?
হ্যাঁ, আসলে কি বাসুলা যদি পাথর ডালার চিপিং যদি করে আসলে কোনটা ফোটে না, মেশিনে করলে সবচেয়ে সুন্দর দেখা যায় চিপিংটা।
মেশিন দিয়ে করলে সুন্দর দেখ।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর দেখা যায়,
ঠিক আছে, রাইট রাইট। এই চিপিং করাতে আপনার প্লাস্টারটা কি উপকারে আসবে?
ভালো উপকার, শক্তিশালী হলে তো জিনিসটা উপকার।
মানে আপনি বলতে চাইতেছেন এই চিপিংটা যদি ধরেন নাই, এই চিপিংটা না থাকলে ঢালাইটা একবারে ফিনিশিং হয়ে থাকে, ওখানে প্লাস্টারটা ধরে না,
হ্যাঁ, ধরে না, কিন্তু ভবিষ্যতে দেখা যাচ্ছে উঠলে চলাতে উঠলে পুরোটা উঠে যায়। আর জায়গা জায়গা যে গর্ত গর্ত থাকে, চিপিং করে থাকে, তাহলে এটার ভিতরে গ্যারাটিন ঢুকলে বালু মারলে এগুলো আটকে ধরে, টাইট করে ধরে ধরে।
পুরাটাই উঠে যায়। আচ্ছা, এই যে কাজটা করলেন আপনারা, এটা আপনার দ্বারা কি মনে হইতেছে, মজবুত হবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মজবুত হবে।
মজবুত হবে। তো সম্মানীয় দর্শকতা, তো যে কোনো ঢালাইয়ের উপরেই প্লাস্টার করলে অবশ্যই এরকম ঘন করে চিপিং করে নেবেন আপনারা, তাহলে দেখা গেছে আপনাদের প্লাস্টারটা ছুটে পড়ার সম্ভাবনা থাকে না ভূমিকম্পের সময়। আর যদি এরকম ঘন করে চিপিং না করা হয় তাহলে দেখা গেছে প্লাস্টার ছুটে পড়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু এটা পাথরের ঢালাই, আপনার পাথরের ঢালাইতে আপনি যত মোটা হাতুড় দিয়া চিপিং করেন না কেন এরকম সুন্দর চিপিং হবে না। আর মেশিনের সাহায্যে চিপিং করলে এই দাগগুলো স্পষ্টভাবে বসে। তো এসব বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন, যে কোনো ঢালাই পূর্বে এরকম ঘন করে চিপিং করে নেবেন।
ওই কাজ।